বন্ধুরা, আজকে আমি চিকেন পোলাও রান্না করব। তো প্রথমে আমি চিকেনটা মাখিয়ে নেব। তো আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা বাটা, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে অল্প তেল দিয়ে আমি মাখিয়ে নেব। বেশ ভালো করে সময় নিয়ে মাখাতে হবে। আমি একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে ঘন্টাখানেক রেখে দেব। এবার তেল গরম করে আমি পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নেব। একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে। হয়ে গেছে। এবার আমি তুলে নেব বেরেস্তাটা। তুলে নিয়েছি। এবার পেঁয়াজ ভাজা তেলেই আমি আলু ভেজে নেব। আমি ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম। হয়ে গেছে, আমি তুলে নিলাম আলুগুলো। এবার পেঁয়াজ আর আলু ভাজা তেলেই আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। যারা ঘি পছন্দ করে না তারা অবশ্যই রিফাইন তেল দিয়েই করতে পারবে। আমি তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে প্রায়। এবার আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে রান্না করে নিতে হবে। আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। আলু দিয়ে দিলাম ভেজে রাখা। আমি আলু আর চিকেনটা অন্তত এইট্টি পারসেন্ট মতন রান্না করব। এবার আমি পোলাওয়ের জন্য চালটা ভেজে নেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছি আগেই। এবার আমি ভালো করে ভেজে নেব।
ভেজে নিয়েছি। এবার আমি মাংসের মধ্যে ভেজে ভেজে রাখা চালটা দিয়ে দেব। একটু ভালো ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি তিনশো গোবিন্দভোগ চাল নিয়েছি, তো আমার ছশো জল লাগবে। তো সেখানে আমি দুশো এমএল দুধ দিয়ে দেব, গরম দুধ। আমি দুধটা একটু গরম করে নিয়েছি। আর দিয়ে দিব চারশো এমএল জল। আমি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা, আর আমি একটু অল্প নুন দিলাম। আমি মাংস রান্না করার সময় নুন দিয়েছিলাম পরিমাণ মতো। এক চামচ চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। এবার গ্যাস কমিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। জলটা দুধটা মাপ মতনই দিয়েছি, তো যার জন্য সেদ্ধ হয়ে গেছে, কিছুটা ঝুরঝুরেও হয়েছে। তো আরেকটু ঢাকা দিয়ে রাখতে হবে। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। অন্তত তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে সব কিছু। এবার আমি সার্ভ করে দিলাম। হয়ে গেল চিকেন পোলাও।